গতকাল আপনি বলার পর ভিসি একটা প্রতিক্রিয়া দিচ্ছেন এবং সেখানে বলছেন যে না, আমাদের আপত্তির বিষয় সেরকম নয়, কিন্তু মানে কতগুলো কোয়েশ্চেন তিনি এখনো জিয়ে রাখছেন। আবার তার পরিবারের মানে পার্থ সৌম্যজিতের পরিবারের তরফ থেকে অর্ণবের পিএইচডি নিয়ে নানা প্রশ্ন তোলা হচ্ছে। আজকে কোনো জায়গাতে দাঁড়িয়ে রয়েছে বা কি পরবর্তী পদক্ষেপ নেবে অর্ণব?
দেখুন, এই বিষয়টা তো সম্পূর্ণ তাদের বিষয়। আমাদের একটা খুব স্পষ্ট বক্তব্য, যেটা হচ্ছে যে অর্ণব দাম মাওবাদী অভিযোগে অভিযুক্ত এবং তার সাজা হয়েছে, তিনি কারাবন্দী এবং সেখান থেকে তিনি আবার হাইকোর্টে আবেদন করেছেন। এবার হিংসার রাজনীতি সমর্থন করি না, হত্যার রাজনীতির বিরোধী, কেউ আমরা হত্যার রাজনীতি পছন্দ করি না। এবার যাদের হত্যার দায় অর্ণবের উপর রয়েছে সেটা আইনের বিষয়। আমরা কিন্তু কেউ অর্ণবকে আইনে ছেড়ে দেয়া হোক, মুক্তি দেয়া হোক, এই কথা আমরা কেউ বলছি না, সেটা আদালতের বিচারাধীন। যদি সত্যই অন্যায় করে থাকেন, হত্যার সঙ্গে জড়িত থাকেন, সেটা তো আদালত যা দেবেন তাই। অর্ণব তো এখনো রয়েছে কারাবন্দী। এখন প্রশ্নটা হচ্ছে, এই কারা জীবনে থেকে যদি কেউ উত্তরণের জন্য, মূল স্রোতে ফেরার লক্ষ্যে, উচ্চশিক্ষার জন্য কারা জীবনে থেকেও পড়াশুনো করতে চায়, এগোতে চায়, নিজের যোগ্যতা প্রমাণ করে একেবারে পিএইচডির দরজায় বসে আছে, যোগ্যতম বলে প্রমাণ করে দিয়েছে, সেখানে তার আইনি যে শাস্তি, যেটা আদালত দেবে, বিচার ব্যবস্থা দেবে, সে কারাবাসে থাকবে, এইটা আইনের বিষয়, এর মধ্যে আমরা কেউ ঢুকছি না। কিন্তু কারাবাসে থেকেও যদি কেউ যোগ্যতার প্রমাণ দিয়ে পিএইচডি করতে পারে, তাহলে তো অন্ধকারের মধ্যে একটা রূপলি রেখা দেখা যেতে পারে, এটাও তো একটা নজির হতে পারে। কত বছর আগে কেউ যদি বিভ্রান্তিক্রমে কোনো বিতর্কিত বা ভুল পথে গিয়ে কোনো একটা ঘটনায় জড়িয়ে পড়ে বা ঘটিয়ে থাকে বা না ঘটিয়ে থাকে, আইন দেখবে সেটা। কিন্তু কারাবাসে তো সে রয়েছে, অর্থাৎ তার সাজা তো চলছে, তার মধ্যে থেকে যদি সে করতে পারে, যাদের কোনো আত্মীয় বিয়োগ হয়েছেন, পুত্র বিয়োগ হয়েছে, নিকটাত্মীয় বিয়োগ হয়েছে, তাদের আবেগ, তাদের প্রতি আমরা পরিপূর্ণভাবে সহমর্মী, কারণ জীবন গিয়েছে। কিন্তু কত বছর আগের যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে অর্ণব জেলে থাকতে থাকতে যদি পিএইচডি করতে চায় এবং আগের যে ঘটনার ক্রমে তিনি যুক্ত, সেখান থেকে বেরিয়ে মূল স্রোতে ফিরতে চান, সেটা তো আইন আইনের পথে চলবে, তিনি কারাগারে থাকবেন, কি শাস্তি, কতদিন শাস্তি, সেগুলো তো আইনের বিষয়। আমরা কেউ তার মানে কারামুক্তির কথা বলছি না, আমরা বলছি কারাবাসে থেকেই যদি পিএইচডিতে যোগ্যতম বলে প্রমাণ করতে পারেন তাহলে পিএইচডিটা তাকে করতে দিতে হবে।
মুখ্যমন্ত্রী বলার পরও দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় সরকারি জমি বা ব্যক্তিগত জমি দখলের একটা অভিযোগ আসছে।
না না, কিছু সরকারি জমি কিছু বেদখল হয়েছিল বলেই তো মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট এসেছিল। মুখ্যমন্ত্রী সেগুলো বলেছেন, কড়া ব্যবস্থা নিতে বলেছেন। তারপরে নতুন করে দখল হচ্ছে এরকম কোনো ঘটনা ঘটেনি। যে ঘটনাগুলোর জন্য অভিযোগগুলো এসেছিল সেগুলো নিয়েই বিতর্ক বা সেগুলো দখলমুক্তি করার প্রক্রিয়া শুরু হয়েছে, সেই কাজগুলো চলছে। মুখ্যমন্ত্রী কড়া ব্যবস্থা নিয়েছেন এবং তারপরে নতুন করে কোনো এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগগুলো এসেছিল বলেই তো মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিয়েছেন।
ধোলাইঘাট ঘটনার দ্বিতীয় ময়নাতদন্তের নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। বলেছেন যে ময়নাতদন্ত মামলাকারীদের উপস্থিতিতে ময়নাতদন্ত করতে হবে এবং এর ভিডিওগ্রাফি করতে হবে, সেই ভিজুয়াল ফরেন্সিক পরীক্ষার জন্য হায়দ্রাবাদে পাঠাতে হবে।
এটা সম্পূর্ণ আইনের বিষয়। সেখানে একটি বিষয়, একটা ঘটনা ঘটেছে, একটা মৃত্যুর ঘটনা ঘটেছে, পুলিশ সঙ্গে সঙ্গে জানিয়েও দিয়েছে গোটা বিষয়টা সবিস্তারে। পুলিশ জানিয়ে দিয়েছে এই মৃত্যুর সঙ্গে পুলিশ যুক্ত নয়, জামিনের পর কোনো অসুস্থতাজনিত কারণে মৃত্যু। তারপরে যদি কেউ আদালতে গিয়ে থাকে, তারপরে যদি আদালত একটি রায় দিয়েছেন, তো সেটা আদালতের রায়, তার উপর এই মুহূর্তে কোনো মন্তব্য করতে পারবো না। এই বিষয়টা রাজ্য সরকারের আইনজীবীরা খতিয়ে দেখবেন, আদালত কি রায় দিয়েছেন, সেই রায়ের উপর আবার কোনো অ্যাপিল হবে কি অ্যাপিল হবে না, বা আইন আইনের পথে চলবে, সেগুলো সমস্ত রাজ্য সরকারের আইনজীবীরা, পুলিশের আইনজীবীরা দেখবেন।
আরএসএস মুখপাত্র স্বস্তিকায় একটা লেখা রয়েছে যেখানে বলা হচ্ছে যে প্রয়োজনে অভিষেক বধ নাটকেও হাত কাঁপবে না মমতা ব্যানার্জি।
দেখুন, কোনো একটা রাজনৈতিক বিশ্বাস যারা আমাদের সম্পূর্ণ বিপরীতধর্মী এবং প্রতিপক্ষধর্মী, তো তাদের কোনো কাগজে, তাদের কোনো প্রচার মাধ্যমে যে বিভ্রান্তিমূলক, কুৎসামূলক এইসব বিভিন্ন কথা আমাদের দল সম্পর্কে প্রচার হবে, এটা তো তাদের কাজ। এই কুৎসাগুলোই তো তারা করে যাচ্ছেন। কদিন আগে আবার এরাই লিখেছিলেন এই কুৎসাগুলো করতে গিয়েই আরো বেশি ডুবেছে বিজেপি। তো এরা যদি এতই তত্ত্ব কথা বোঝেন, তা বিজেপিটাকে তো একটুখানি মানে ক্রমশ হারছে, সে কারণগুলো দেখুন। কারণগুলো দেখতে গিয়ে তো আপনারাই কদিন আগে লিখলেন যে ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগত আক্রমণ করতে করতে গিয়েই বিজেপির সর্বনাশ হয়ে গেছে। আবার তারাই এইসব বিভ্রান্তির ভুলভুলাইয়ায় ঘুরে বেড়াচ্ছে বিজেপি আর আরএসএস।
আড়িয়াদহতে যে তালতলা স্পোর্টিং ক্লাবে পুলিশ গেছিল,
না, এটা বিজেপি রিলেটেড জিজ্ঞেস করে নি, সেটা হচ্ছে যে আদি আর নব্য বিজেপির একটা দ্বন্দ্ব প্রকাশ্যে দেখা যাচ্ছে, মানে পোস্টার নিয়ে আদি বিজেপির নেতারা বসে পড়েছেন এবং তারা বলছেন যে যারা বিজেপির নাম করে এই নির্বাচন বা বিভিন্ন ক্ষেত্রে দেখলেন তারা আসলে কেউ না, বরঞ্চ তারা দলের সংগঠনকে নষ্ট করছে। এরই রেশ ধরে সুকান্ত মজুমদার বলেছেন আজ কেউ সভাপতি আছে, অন্য কেউ কালকে হতে পারে, পদ তো কারোর চিরকাল সমান থাকে না।
দেখুন, আমরা আগাগোড়া বলে আসছি বিজেপির মধ্যে একটা কুৎসিত লড়াই চলছে। বিজেপির সঙ্গে বাংলার মানুষের, বাংলার রাজনীতির, বাংলা সংস্কৃতির কোনো সম্পর্ক নেই। এরা বঙ্গ বিরোধী। এরা হচ্ছে আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি, আরএসএস বিজেপি বনাম দলবদলু বিজেপি, সিবিআইডি থেকে বাঁচতে যাওয়া বিজেপি বনাম পুরনো দিনের বিজেপি। একটা দল ছিল team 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 করে কখনো একটু ভাসে, কখনো একটু এগোয়। আর একটা দল অন্য দল থেকে বাতিল হতে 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 সেখানে গিয়ে সেই দলটা দখল করতে চাইছে। কেউ যাচ্ছে তদন্ত থেকে বাঁচতে। ফলে এই যে আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি, তৎকাল বিজেপিদের একাংশ গিয়ে আদি বিজেপিটাকে হাইজ্যাক করে নিয়েছে। ফলে এদের মধ্যে মারামারি, বিবৃতির লড়াই, পার্টি অফিসে মারামারি, সব জায়গায় এই ঘটনা ঘটে চলেছে। সেগুলোই আরো বেশি করে রাস্তায় নামছে। ব্যর্থতার, ভোটের ব্যর্থতার পর কাদা ছোঁড়াছুড়ি হচ্ছে, মারামারি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেগুলো।
আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবে সকালবেলা পুলিশ গেছিল জয়ন্ত সিংকে সঙ্গে নিয়ে, ওখানে পুনর্নির্মাণ করেছে আর লোহার রড বাজেয়াপ্ত হয়েছে ক্লাব থেকে, আর ক্লাব সিল করে দেওয়া হয়েছে।
এটা সম্পূর্ণ আইনি বিষয়, তদন্তের বিষয়। পুলিশ যথাযথ ভূমিকা পালন করছে এবং সেই তদন্তের জন্য যেখানে যেখানে যাওয়ার, যা যা করার, তদন্তের যা যা প্রক্রিয়া আছে সেগুলো পুলিশ করছে, ঠিক কাজ করছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর পুলিশ প্রশাসন হকার সরাতে বুলডোজার ব্যবহার করেছিল। এক্ষেত্রে কামারহাটির ঘটনায় দেখা যাচ্ছে যে জয়ন্ত সিং এর এই নতুন বাড়িটা, সেটাও পুরপ্রধান স্বীকার করে নিচ্ছেন যে বেআইনি এবং পূর্ব। তো এক্ষেত্রে কি কঠোর পদক্ষেপ নেওয়া উচিত?
সেটা পুরো প্রধান বলতে পারবেন। যদি কোনো জায়গায় দেখা যায় যে বেআইনিভাবে কোনো পুকুর বুঝিয়ে প্ল্যান ছাড়া কোনো বাড়ি তৈরি হয়েছে, তাহলে আইনে এই বিষয়ে যা বলছে নিশ্চয়ই পুরসভা আইনগতভাবে কঠোরতম, আইনের কঠোরতম ধারাগুলি প্রয়োগ করে নিশ্চয়ই কঠোরতম ব্যবস্থা নেবেন, সেটা সকলে দেখতে চাইবেন।
আর এত কিছুর পরেও আজকে জয়ন্ত সিংয়ের শরীরী ভাষা খুব বেপরোয়া, সাংবাদিকদের ধাক্কা মারেন, বলেন যে মদন মিত্রকে তিনি চেনেন না, চিনলেও সব নেতাদের সঙ্গে যেমন চেনেন সেরকমই হয়তো চিনেছেন, কোনো ভিডিওতে তাকে দেখা যায়নি এমনটা দাবি করেন।
তো উনি লোকটি কীরকম সেটা তো তার আচরণেই বোঝা যাচ্ছে। লোকটি যে আদৌ ভদ্র সভ্য মনুষ্য গোত্রে পড়ে না সেটা তো দেখা যাচ্ছে। ফলে আমরা বারবার বলেছি এর কঠোর শাস্তি চাই। এখন কোথায় কে বিচ্ছিন্নভাবে কি করে ফেলছে এটা সবসময় জানাও সম্ভব নয়, সবসময় পাহারা দেওয়া কারোর পক্ষেই সম্ভব নয়। একের পর এক কুকীর্তির খবর আসছে, একাধিক কুকীর্তি যদিও পুরনো, কিন্তু ঘটনাগুলো আসছে এবং খুব পরিকল্পিতভাবে ভোটের সময় সেগুলোকে ছাড়া হয়েছে। কিন্তু লোকটা তো এইসব কীর্তিকাণ্ড করেছে, তো তাকে কড়া সমস্ত ব্যবস্থা নিতে হবে। আর এসব এখনো অ্যাটিটিউড যা রয়েছে, ফলে আমি তো আবার বলেছি, একদম পরিষ্কার কথা, যেভাবে ওই একজনকে লাঠি দিয়ে মারা হচ্ছে বা কিছু দিয়ে মারা হচ্ছে, এগুলো একটা ধারা থাকে, পুলিশ ধারা দেবে নিশ্চয়ই, কিন্তু যাদের ক্ষেত্রে এই গুন্ডাগিরি দাদাগিরি মারতে দেখা যাবে প্রমাণিত, যাদের ক্ষেত্রে ভিডিওয়ে দেখা যাবে, ফোনের ভিডিও বা আপনাদের কারোর কোনো ভিডিওয়ে দেখা যাবে যে সে এত বড় দাদাগিরি করছে, সে মারছে এবং সেগুলো আবার তুলে রাখছে ছবিতে, তাহলে পুলিশের উচিত ধারা দেওয়ার আগে তাদেরকে ওইভাবে পিটিয়ে সেই ভিডিওটা রিলিজ করে দেওয়া। মানুষ দুহাত তুলে পুলিশকে সমর্থন করবে। যারা এই কাণ্ডগুলো করেছে যে এত দাদাগিরি, আমি মারবো সেটা আবার ছবি তুলে রাখবো, তা একটা মারের কতদিন জেলে থাকবে, কোন ধারায় দেবে? যে ধারাগুলো হবে 14 দিন 28 দিন বেরিয়ে যাবে। যারা ছবি তুলে রেখে মারছে, এত বড় দাদাগিরি, এত বড় অসভ্যতা, তাদেরকে পুলিশ সমানভাবে পিটিয়ে ভিডিওটা ছেড়ে দিক। মানুষ এখন দু হাত তুলে পুলিশকে সমর্থন করবেন, আইনে আছে কি নেই এসব পরে দেখা যাবে। সিপিএম জমানায় যে একের পর এক গণহত্যা, পিটিয়ে মৃত্যু হতো, অন্য রাজ্যে বিজেপির জমানায় যেগুলো চলছে বাংলায় চলে না, কমে আসছে, কমে আসছে। একটা দুটো ক্ষেত্রে যে দাদাগিরি দেখা যাচ্ছে একদম সমূলে তুলে ফেলে দেওয়া উচিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে পূর্ণ স্বাধীনতা দিয়ে রেখেছেন।
কোচবিহার আসন আপনারা জিতেছেন লোকসভায়, তো সেখানে মাথাভাঙাতে একটি ঘটনা দেখা যাচ্ছে, ফের মহিলা আক্রান্ত এবং বিরোধী মানে বিশেষ করে বিজেপি বলছে এটাই তো অবস্থা রাজ্যে।
এগুলো সব হাস্যকর ব্যাপার। এখন গ্রামে কোথায় একটা গাছ নিয়ে কাল মারামারি হয়েছে দুটো পরিবারের, কার জমির এপাশের পথ দিয়ে ওপাশে কে হেঁটে যাচ্ছে, সেখানে দুটো ফ্যামিলির মারামারি হয়েছে। এগুলোকে যদি কেউ পোস্ট পোল আছে, গ্রামে কেউ না কেউ এ তৃণমূল করে, ও অমুক দল করে, ও তমুক দল করে, হচ্ছে একেবারে অন্য কারণে হচ্ছে, হয়তো একদম পারিবারিক বিবাদ, শরিকি বিবাদ, আর দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে এখন একটা হুজুগে পড়ে তৃণমূল করেছে, অমুক করেছে, পোস্ট পোল ভোটের পরে হয়েছে, ভোটের পরে জল নিয়ে মারামারি হতে পারবে না, তাহলে পোস্ট পোল। ভোটের পরে গাছ কাটা নিয়ে মারামারি হতে পারবে না, তাহলে হচ্ছে পোস্ট পোল ভায়োলেন্স। ফলে এগুলো একটা গাঁজাখুরি গপ্প তৈরি করে তৃণমূলের গায়ে কালি দেওয়ার চেষ্টা হচ্ছে। যে ঘটনাগুলি ঘটছে সেই ঘটনাগুলি অধিকাংশই ব্যক্তিগত, অরাজনৈতিক, সামাজিক, তার বিচ্ছিন্ন ঘটনা। সামান্য দু চারটে পাড়ার ঘটনাকেও এই ধরনের মাত্রা দিয়ে এক বন্ধনীযুক্ত করার চেষ্টা হচ্ছে।
তৃণমূলেরই পঞ্চায়েতের সদস্যের লোক অ্যারেস্ট হয়েছে মাথাভাঙায়, মহিলা নেতা।
হোক না, এখন কেউ একটা তৃণমূল করে, কেউ একটা বিজেপি করে, কেউ একটা ফরওয়ার্ড ব্লক করে, কেউ না কেউ কিছু করে, কিন্তু লড়াইটা হচ্ছে হয়তো একটা গাছ কাটা নিয়ে, লড়াইটা হচ্ছে আমার পাড়ায় ক্লাবের লড়াই। তার সঙ্গে যদি তৃণমূলের কেউ দোষ করে থাকে, পুলিশ ধরেছে, এ তো ভালো কথা। যদি পাড়ার লড়াইতেও তৃণমূলের কেউ দোষ করে থাকে তো পুলিশ ধরেছে। এখন সব জায়গায় বেশি হচ্ছে তৃণমূল, তো তৃণমূলই নজরে পড়বে বেশি। ভালো কাজেও দেখবেন তৃণমূলই বেশি নজরে পড়ছে। ঝগড়া করতে গেলে দেখবেন কোনো একটা পক্ষে হয়তো অন্য দলের কেউ আছে, তৃণমূলেরও কেউ আছে অন্য দলের। আরে যদি সমাজে সব ক্ষেত্রে তৃণমূল সমর্থক বেশি হয় কি করব?
জয়ন্ত ত্রাসে আতঙ্কিত কামারহাটি পৌরসভা 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহা, তিনি বলছেন যে পুরসভা থেকে ঢিল ছোড়া
এটা একটা ছোঁয়াচে রোগের মতো। করোনার পর দেখছি এরকম একটা রোগ এসছে ওই কামারহাটি বা ওই দিকের অঞ্চলে, একটা ফোনের আতঙ্কের একটা রোগ। এই করোনার পরে এই রোগটা দেখতে পাচ্ছি। হঠাৎ সৌগতদা ফোন পেয়ে আতঙ্কিত, মদনদা ফোন পেয়ে আতঙ্কিত, আবার একটা কেউ ফোন পেয়ে আতঙ্কিত। এটা একটা মানে নতুন একটা ওই সংক্রমণ, ছোঁয়াচে রোগ একটা ছড়াচ্ছে। এটা মানে আইন শৃঙ্খলার বিভাগে পড়বে না স্বাস্থ্য বিভাগে পড়বে, এটা দেখতে হবে।
এই জায়ান্ট সিং এর আরেকটা কুকীর্তি ফাঁস হয়েছে।
কেন হঠাৎ এরকম ছড়াচ্ছে কেন মনে হচ্ছে?
বছর খানেক আগে একজন ব্যবসায়ীকে মারধর করে তার পার্লার বন্ধ করা হয়েছে।
আর ওর সম্পর্কে বেশি শুনে লাভ নেই। ওই একই জয়ন্ত এই করেছে, জয়ন্ত ওই করেছে, ও সেটা খারাপ জিনিস বোঝা যাচ্ছে, বাস্তব মানতে হবে। খারাপ কাজ করেছে, যতই পুরনো ভিডিও হোক, উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাড়া হয়েছে সেটা ঠিক, কিন্তু লোকটা খুব গোলমেলে কাজকর্ম করেছে, ওকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
মদন মিত্রের পরে জয়ন্ত সিং সম্পর্কে যাবতীয় দায়ভার চাপাচ্ছেন আরো একজন অন্য একজন প্রমোটারের দিকে, যার প্রমোটারে জয়ন্ত বলছেন যে জয়ন্ত নিজে বলেছেন যে মদন মিত্র চিনতাম না, কিন্তু মদন মিত্র আবার দায় চাপাচ্ছেন অন্য একটা প্রমোটারের দিকে।
এর সঙ্গে একটু যোগ করে দিই, মদন মিত্র বলেছেন যে এদের বড় করে দেখাচ্ছে মিডিয়া, এদের এত বড়, এদের থেকেও বড় মাথা আছে, তাদের বের করুন। কার কথা, মানে কোন দিকে ইঙ্গিত?
মদনদা যদি বলে সহযোগিতা করে দেয় তাহলে ব্যাপারটা মিটে যায়। মদনদা সিনিয়র লোক, মদনদা জানে, মদনদা বুঝতে পারবে, মদনদা অত্যন্ত অভিজ্ঞ, ফলে আর ওই এলাকাটা তো মদনদা আরো ভালোভাবে জানবে। ফলে মদনদা সবটা বলে দিয়ে যদি সহযোগিতা করে পুলিশকে, তো সেটা ভালো।
পুলিশের পিস্তল হাতে তৃণমূল কর্মীর একটা ছবি বিজেপির তরফ থেকে সামনে আনা হয়েছে। বাগদা উপনির্বাচনে পিস্তল হাতে দাপিয়েছে সেই যুবক, সেই অভিযোগ করা হচ্ছে বিজেপির তরফ থেকে।
ভাই তুই পিস্তলাতে সেলফি তুলতে গেলি কেন? এটা কোনো কথা হলো? এবার সে কেন করেছে, কার কাছ থেকে করেছে, আসল পিস্তল কিনা, আসল পুলিশ কিনা, এসব তদন্ত না হলে কি করে করবো? কোনো কাণ্ড এগুলো কেউ মানে ওইভাবে মন্তব্য করা ঠিক না। একটা ছবি দেখলাম, ছবি দেখে কি শুধু ওই ছেলেটাকে বলতে পারি ভাই তুই কে, তুই একটা পিস্তল নিয়ে সেলফি তুলে এইভাবে বিড়ম্বনায় কেন ফেলতে গেলি ভাই? কোনো মানে আছে? কিন্তু ওটা আসল পিস্তল না নকল পিস্তল, সত্যি পুলিশের নাকি ওরকম দেখতে, এখন মজা করার জন্য করেছে না কি করেছে, এমন একেবারে মানে একটা মানে এসব মানে অতি উৎসাহে যে কি করে বসে এদের এইসব হাতে ফোন টোন থেকে খুব মুশকিল।
চার্চে কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে এবং বিশপ বলছেন তিনি আতঙ্কে রয়েছেন এবং মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন।
এই এক বিরাট সমস্যা। সৌগতদা আতঙ্কে রয়েছে, মদন মিত্র আতঙ্কে রয়েছে, আবার কোন কাউন্সিলর আতঙ্কে রয়েছে, বিশপও বলছে আতঙ্কে রয়েছে। এ করোনার পর আমি এত বড় সংক্রমণ কিন্তু দেখিনি। এটা একটা মরশুমি, মানে এটা বললেই এখন খবরে থাকা যাবে, বললেই এখন ইস্যুতে থাকা যাবে, বললেই এখন নজর কাড়া যাবে। আরে বিশপ একটু কথা বলুন না। আমাদের কাউন্সিলর সুদীপ পড়লে তো পরিষ্কার বলছেন ওখানে বেআইনি কাজ হচ্ছিল, কর্পোরেশনকে বলে কাউন্সিলর নোটিশ দিয়েছে। কাউন্সিলর মানেই খারাপ, কাউন্সিলর মানেই তাকে দোষারোপ করতে হবে, বোধহয় এটা ঠিক হচ্ছে না এগুলো। কারণ সুদীপ পড়লে খুব স্পষ্টভাবে বলেছেন ওই জায়গাটা একটা বেআইনি বা অবৈধ কিছুর অভিযোগ আসছে, কাউন্সিলর কর্পোরেশনকে জানিয়েছে, কাগজপত্র দেখতেছে, কর্পোরেশন নোটিশ দিয়েছে, তারপরে আবার কাউন্সিলরের দিকেই অভিযোগের আঙুল তোলা হচ্ছে, তারপরেই হচ্ছে আতঙ্কের সংক্রমণ। এ খুব কঠিন ব্যাপার। হ্যাঁ, তো সুতরাং আমার মনে হয় বিশপ অত্যন্ত শ্রদ্ধেয়, তাকে কেউ অশ্রদ্ধা অসম্মান করছে না, কিন্তু তিনিও একটু মানে আমাদের কাউন্সিলরের সঙ্গে কথা বলে গোটা ব্যাপারটা বুঝুন, তাহলে আতঙ্ক কম লাগতে পারে। ঠিক আছে,
উলুবেড়িয়ায় একজন জমি মালিককে হুমকি দেওয়া হয়েছে যে হয় জমি বিক্রি করুন, না হলে দলীয় কার্যালয় করতে দিন। প্রতিবাদ করায় মারধরের।
ও তাহলে সিপিএম করেছে, তৃণমূলের লোকেরা ওইভাবে বলে না। সিপিএম আগে এরকমভাবে প্রচুর জমি দখল করে করতো, পরে সেই সিপিএম গুলো তৃণমূল হয়ে গেছিল বলে তৃণমূলের পার্টি অফিস দেখা গেছে। তো এখন ওইভাবে করে না, ওটা নিঘাত অন্য কোনো লড়াই আছে, সেগুলো এখন ধামাচাপা দিতে, নজর ঘোরাতে এগুলো সব তৃণমূলের ঘাড়ে চাপানো হয়।
25শে জুনকে এখন থেকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করবে কেন্দ্রীয় সরকার। 1975 সালে 25শে জুন কংগ্রেস সরকারের জরুরি অবস্থা জারি করেছিল, সেই সময় ক্ষমতা যথেচ্ছ অপব্যবহার হয়েছিল, সেই কারণে অমিত শাহ টুইট করে জানিয়েছে।
অমিত শাহ টুইট করে
দেখুন, নিজেদের চূড়ান্ত ব্যর্থতা থেকে নজর ঘোরাবার জন্য এত পুরনো এই ঘটনা, তাকে জরুরি অবস্থা নিয়ে নানা ধরনের বিশ্লেষণ আছে, ইতিহাসবিদদের বিশ্লেষণ আছে, জাতীয় স্তরের যারা সংশ্লিষ্ট ব্যক্তি তাদের নানা ধরনের বিশ্লেষণ আছে, নিন্দা আছে, সমালোচনা আছে। মানুষ রায় দিয়েছেন, ইন্দিরা গান্ধীকে পরাজিত করেছিলেন, তারপর সেই ইন্দিরা গান্ধীকেই আবার ফিরিয়ে এনেছেন ভারতবর্ষের মানুষ। ফলে এক কথায় কোনো বিষয়কে আসলে নিজেদের ব্যর্থতা থেকে, এই যে বিজেপির সারা দেশে সংখ্যা কমে যাচ্ছে, রাজ্যে রাজ্যে সংখ্যা কমে যাচ্ছে, এর থেকে নজর ঘোরাবার জন্য দেশের হাল খারাপ, আর্থিক হাল খারাপ, সমস্ত দিক থেকে হাল খারাপ, বিপর্যস্ত, তার থেকে নজর ঘোরানোর জন্য এত বছর আগের একটি বিতর্কিত ঘটনাকে তারা নতুন করে সামনে এনে প্রচারের চেষ্টা করছে। যেহেতু বিরোধীরা বেড়ে যাচ্ছে, যেহেতু বিজেপির সমালোচকরা বেড়ে যাচ্ছেন, তার থেকে নজর ঘোরাবার জন্য এই কাণ্ডটি তারা করছে।
দাদা, পূর্ব মেদিনীপুর জেলায় সুপ্রকাশ গিরি অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে ওখানে তৃণমূলের কিছু লোকজন শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রাখছে।
আমি একেবারেই বলতে পারবো না। এবং যদি কোনো কেউ দলের কেউ কোনো চিঠি দিয়ে থাকেন শীর্ষ নেতৃত্বকে, বিষয়টা শীর্ষ নেতৃত্ব দেখবেন, এখানে এ নিয়ে প্রকাশ্যে কোনো কথা বলার কোনো অবকাশ নেই।
বলছি যে আজকে মুম্বাইতে মমতা বন্দ্যোপাধ্যায়, শরদ পাওয়ার, উদ্ধব এবং অখিলেশ তিনজনের সাথে মিটিং করবেন। এবার দেখা যেত আগেও বিভিন্ন সময় যে কংগ্রেসের তুলনায় এই দলগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ স্বাচ্ছন্দ্য বোধ করেন, এটা কি কোথাও ইন্ডিয়ার মধ্যে কমান্ডিং অথরিটি মমতার দিকেই ঝুঁকছে বা থাকবে?
দেখুন, ইন্ডিয়ার জোটের মধ্যে কমান্ডিং অথরিটি আজ এই মুহূর্তেও সার্বিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে লাগামটা রয়েছে, বাংলার হাতে লাগামটা রয়েছে। কংগ্রেস নিশ্চিতভাবে কিছু আসনে তারা বেড়েছে, কিন্তু তাদের মনে রাখতে হবে যে এই সম্পূর্ণ ইন্ডিয়ার যে স্পিরিটটা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামকরণ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকাঠামোগত প্রস্তাবগুলো যদি মেনে নিত, তাহলে আজকে মোদী সরকার শুধু কমতো না, ফিরেই আসতে পারতো না। কংগ্রেসের কিছু ভুলের জন্য এই ধরনের ঘটনাটা ঘটেছে। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় মন থেকে চাইছেন ইন্ডিয়াকে আরো সংঘবদ্ধ রাখতে, লোকসভার ভেতরে চাইছেন, লোকসভার বাইরেও চাইছেন, কংগ্রেসের সঙ্গেও মসৃণ ফ্লোর কোঅর্ডিনেশন রাখছেন, আবার অকংগ্রেসি অ-বিজেপি যে দলগুলি ইন্ডিয়ার মধ্যে আছে, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল, গণতান্ত্রিক, তাদের সঙ্গেও একটা সুন্দর সম্পর্ক, সমন্বয় তৃণমূল চায়। তৃণমূল নিশ্চিতভাবে ইন্ডিয়া জোটে আছে এবং থাকবে, কিন্তু এটা মনে রাখতে হবে বাংলায় সিপিএম আর কংগ্রেস বিজেপিকে সাহায্য করতে গেছিল, তাই বাংলায় কিন্তু একা জিতে এসছে তৃণমূল। তাই ইন্ডিয়াতে তৃণমূল থাকবে, সকলের সঙ্গে তৃণমূল থাকবে, কিন্তু নিজস্বতা বজায় রেখে তৃণমূল আছে এবং থাকবে।
প্রাথমিকের নিয়োগের ক্ষেত্রে দাদা, পর্ষদের আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে দালালরা ঘুষ চেয়ে মেল পাঠিয়েছিল চাকরি কনফার্মেশন।
তদন্তকারীরা দেখছেন, তদন্তের বিষয়, এই বিষয়ে কোনো মন্তব্য করব না।
दादा, आज का दिन को संविधान हत्या दिवस के रूप में मनाया।
देखिए, ये जो कर रहा है संविधान हत्या दिवस, ये उन्होंने खुद को और ये भाजपा सरकार का जो एंटी पीपल पॉलिसीज है, लोकसभा इलेक्शन में भाजपा का जो बैड रिजल्ट है, वो भाजपा का गवर्नमेंट अभी नहीं है, अभी तो एनडीए का गवर्नमेंट हो गया, भाजपा कम हो गया। इससे नजर घुमाने के लिए, पूरा देश में भाजपा का हालत ठीक नहीं है, इससे नजर घुमाने के लिए अभी ये पुराना इमरजेंसी पीरियड का बात ये लोग कर रहे हैं। देखिए, वो समय इमरजेंसी का बहुत तरीके से वो एनालिसिस हो चुका है, वो उसका क्रिटिसिज्म हो चुका है। एक बार इंदिरा गांधी हार चुका है, फिर देश ने वो इंदिरा गांधी को भी फिर प्राइम मिनिस्टर बनाकर लौट के इंदिरा गांधी आई थी। तो वो जो चैप्टर थे वो इतिहास का एक पन्ना था और इतने बरस बाद भाजपा खुद को वो उनका जो एंटी पीपल पॉलिसीज है, डिजास्टर्स है, उसका जो बुरा हाल है देश का, उससे नजर घुमाने के लिए ये पुराना कार्ड वो खेलने की कोशिश कर रहे हैं।
आज ममता बनर्जी उद्धव ठाकरे और शरद पवार से मीटिंग की।
हाँ, ममता बनर्जी देश का नेत्री है, ममता बनर्जी इंडिया अलायंस का नेत्री है, इंपॉर्टेंट नेत्री है ममता बनर्जी। उन्होंने ही इंडिया अलायंस का प्रस्ताव दिया था, नाम भी उन्होंने रखी थी। तो वो जब मुंबई में है तो शरद जी और उद्धव जी और जो पार्टीज है उससे बात उनको हो रही है। वो इंडिया का नेत्री है, वो देश के नेत्री है, वो चाहते हैं पार्लियामेंट के अंदर भी फ्लोर कोऑर्डिनेशन अच्छा हो और पार्लियामेंट के बाहर भी वो पार्टी का जो कोऑर्डिनेशन, अभी सामने बजट जो सेशन है वो आ रहा है और पूरा भाजपा का खिलाफ स्टेट्स में और पूरा राज्य, डिफरेंट राज्य में और दिल्ली में भी पूरा अपोजिशन पार्टीज पूरा एक ये अपोज करेगा भाजपा को। तो इसका जो ब्लूप्रिंट है, इस सीनियर लीडर्स को साथ वो लोग डिस्कस कर रहे हैं, ममता दी लीडरशिप दे रहे हैं।